আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মেরুদণ্ডের ডিস্কের প্রবলেম নিয়ে অনেকেই ব্যথায় ভোগেন এবং অনেক চিকিৎসকের কাছে যাচ্ছেন, ব্যথার সমাধান হচ্ছে না। অনেকেই আবার এমআরআই করিয়ে নিয়ে আসছেন যে তাদের ডিস্কের প্রবলেম, সেক্ষেত্রে সমাধান কি? এ ধরনের অনেক ধরনের প্রশ্ন আমরা দেখি এবং আমাদের চেম্বারে আমাদের রোগীরাও আসেন, আমরা বিভিন্ন চিকিৎসকের বিভিন্ন মতামত নিয়ে আসেন। সেক্ষেত্রে আসলে বিষয়টি কি প্রথমে আপনাদের একটু জানানোর জন্য আমি আজকের ভিডিওটি করছি এবং এক্ষেত্রে আমাদের ব্যথার যে ইন্টারভেনশন চিকিৎসা সেটি সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব যে অত্যাধুনিক যে কোমরে ব্যথার ইন্টারভেনশন চিকিৎসা সেটা এই ডিস্ক জনিত ব্যথা হলে কি কি চিকিৎসা আছে। প্রিয় দর্শক, শুরুতেই দেখুন যে আপনাদেরকে এই যে মেরুদণ্ড দেখাচ্ছি, এই যে একটা মেরুদণ্ড থাকে, দেখুন এখানে একটি মেরুদণ্ডের হাড় এবং এই যে আরেকটি হাড়, এই দুটো হাড়কে সংযুক্ত করছে একটি ডিস্ক। এটাই হচ্ছে ডিস্ক। আপনারা যে ডিস্কটা দেখেছেন এটা হচ্ছে দুটো হাড়ের মাঝখানে এই একটা ডিস্ক, সাদা ডিস্ক। তো এটি মূলত আপনার শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণ করে, ওজনটাকে মেনটেন করে, যাতে আপনার মেরুদণ্ড আশেপাশে কোথাও পড়ে না যায়, পুরো শক অ্যাবজর্ব করে, আপনি ডানে বামে বাঁকা হতে পারেন, এটি কিন্তু ঘোরাতেও সাহায্য করে, এই ডিস্কটা সুস্থ থাকে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এই ডিস্কটি অসুস্থ হচ্ছে। তাহলে ডিস্কের কোন অংশটি অসুস্থ হচ্ছে এই জিনিসটা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা খেয়াল করেন, ডিস্কটাকে যদি আপনি বাইরে থেকে দেখেন এরকম সাদা, কিন্তু যদি এইভাবে দেখেন, দেখেন ডিস্কের দুটো অংশ আছে। একটা হচ্ছে এই সাদা, চারপাশটা সাদা এবং মাঝখানটা সবুজ। এটা অ্যাকচুয়ালি সবুজ থাকে না, এটা পানির মতো একটা জেলির মতো পদার্থ, যেটি অনেক সময় আপনারা জেলি বলে থাকেন, যে জেল। তো এই জেলির মতো পদার্থটা সেন্ট্রালি থাকে। তো আপনি যখন একটার মেরুদণ্ড আরেকটার মেরুদণ্ডের উপর চাপ দিচ্ছে, তখন এই জেলিটার উপর প্রেশারটা দিচ্ছে এবং জেলিটা বের হয়ে আসছে না। এটা হচ্ছে হেলদি ডিস্ক, যে এর জেলিটা বের হয়ে আসছে না। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় জেলিটা বের হয়ে আসছে, এটাকে বলে আনহেলদি ডিস্ক, যেটা আপনার জেলিটা বের হয়ে আসার একটা প্রবণতা তৈরি হয়। তারপরেও কিন্তু এর চারপাশটা ঠিক আছে, এই চারপাশটা কিন্তু নষ্ট হয়ে যায় নাই। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এই চারপাশের এই ফাইবারটা ছিঁড়ে যেয়ে ডিস্কের এই জেলটা বের হয়ে আসতে পারে এবং বের হয়ে এই নার্ভে চাপ দিতে পারে। এই তিনটি কন্ডিশন আপনাদেরকে দেখালাম। এই তিনটি কন্ডিশনে যে চিকিৎসাটি আমরা সাধারণত ব্যথা বিশেষজ্ঞরা করে থাকে, এটা অ্যাডভান্স ইন্টারভেনশন, সেগুলো কিন্তু অপারেশনের বিকল্প চিকিৎসা। সাধারণত এই পর্যায়ে আসে খুব কম রোগী আমরা দেখতে পাই যে খুব এই পর্যায়ে ছিঁড়ে বের হয়ে চলে আসছে, এই পর্যায়ের রোগীগুলো খুব কম, খুব বেশি পাওয়া যায় না। এবং সেসব ক্ষেত্রে অনেক সময় তীব্র, আপনি কিভাবে বুঝবেন যে এরকম লক্ষণ হতে পারে, সেটি হচ্ছে আপনার ব্যথা যখন দেখবেন একবারে পা বরাবর নিচে নেমে যাচ্ছে, পা অবশ হয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে পায়খানা প্রস্রাবের প্রবলেম হচ্ছে, হাঁটতে গেলেই তীব্র ব্যথা হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে এটা হতে পারে। আবার বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি ডিস্কটা বের হয়ে, ডিস্কের জেলটা বাইরের দিকে একটা বের হয়ে আসার প্রবণতা, কিন্তু এই মেমব্রেনটা ঠিক আছে।
বাইরের যে অংশটা এটা ফাইব্রাস পার্ট বলে, এটা ঠিক থাকে। এইসব ক্ষেত্রে সুনির্দিষ্ট কিছু চিকিৎসা রয়েছে। আমরা সাধারণত যেটি করি, ইন্টারভেনশনে আমরা ডিস্কের ভেতরে একটি গ্যাস প্রয়োগ করি। সূক্ষ্ম সুইয়ের মাধ্যমে গ্যাসটা প্রয়োগ করলে এই জেলিটার লিকুইড অংশটা একটু সলিড হয়ে যায়, একটা জেলের মতো পদার্থ, জেল যেটা লিকুইড ছিল সেটা একটা থকথকে হয়ে যায়, যেটা বের হয়ে আসার প্রবণতাটা কমিয়ে দেয়। এটা একটা। দ্বিতীয়ত, এই ডিস্কটাকে একটু হাইট বাড়িয়ে দেয়। যখন একটা ক্লোজ জায়গাটা হাইট বাড়িয়ে দেয় তখন এই পেছনের অংশটা ভেতরের দিকে চলে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়। এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সুনির্দিষ্ট কোনো নার্ভে যদি চাপ দেয়, সেই নার্ভে আমরা কিন্তু এই এক্স রের মাধ্যমে দেখে দেখে সুনির্দিষ্ট নার্ভে একটি ইনজেকশন দিয়ে আমরা বলি সিলেক্টিভ নার্ভ রুট ব্লক। তো এই ব্লকটি করার মাধ্যমে আমরা কিন্তু অ্যাডভান্স যে পেইন ম্যানেজমেন্ট সেটি করা সম্ভব। তবে মনে রাখতে হবে, এই পেইন ম্যানেজমেন্টের মাধ্যমে আপনার ব্যথা কমানোর পাশাপাশি আপনাকে সতর্ক থাকতে হবে। সাধারণত এই সতর্কতাগুলো মেনটেন করে চললে আপনি দীর্ঘমেয়াদী ভালো থাকতে পারেন। যেমন হামু দিয়ে কাজ না করা, ভারী জিনিস না উঠানো, অ্যাবনর্মাল পজিশনে নিজেকে না নেয়া, চেয়ারে বসলে সবসময় হেলান দিয়ে পেছনে হেলান দিয়ে বসা, এইভাবে করে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী ভালো থাকা সম্ভব এবং অপারেশন এড়িয়ে চলা সম্ভব। তবে মনে রাখবেন, কোনো কোনো ক্ষেত্রে অপারেশনও জরুরি আছে, তবে সেই অবস্থাটা সঠিক নিরূপণ করার জন্য অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞের সাথে আপনার কথা বলতে হবে। কারণ এই ধরনের অপারেশন অনেক সময় কিন্তু কমপ্লিকেশনস হয় এবং এই কমপ্লিকেশনসগুলো দীর্ঘমেয়াদী ব্যথার তৈরি করে এবং লাইফ টাইম সাফারিংসটা কিন্তু বাড়িয়ে দেয়। সুতরাং এক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি এবং এই সিদ্ধান্তগুলো নেওয়ার আগে, অপারেশনের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার ইন্টারভেনশনে এটা উন্নতি হয় কিনা, এগুলো পেইন ফ্রি এবং রিস্ক ফ্রি পদ্ধতিতে করা হয়, যেগুলো আপনার শরীরে কোনো ক্ষতি করবে না, তবে অ্যাডভান্টেজিয়াস কোনো অবস্থা তৈরি করে দিতে পারে। তো প্রিয় দর্শক, যারা ডিস্ক জনিত ব্যথায় ভুগছেন তারা সঠিক চিকিৎসা নেওয়ার জন্য অবশ্যই সঠিক প্ল্যান করা উচিত। কোনো কোনো ক্ষেত্রে অপারেশন, তবে তার আগে অবশ্যই আপনাকে ইভ্যালুয়েশন করে নেওয়া উচিত যে আপনার এই ইন্টারভেনশন চিকিৎসার মাধ্যমে এটা উন্নতি করা সম্ভব কিনা, সেটি আপনি দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।